হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলো তোমাদেরকে আজকে আমার সাথে ইটালি ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে Venice শহর, ইটালির প্রচণ্ড একটি ফেমাস শহর। Venice শহরের তো আমরা সবাই নাম শুনেছি, তাই না? Venice হচ্ছে একটি প্রচণ্ড সুন্দর আর রোম্যান্টিক সিটি, আর এই সিটিটা চারিদিক দিয়ে পুরো জল দিয়ে ঘেরা। মজার ব্যাপার হচ্ছে এই শহরটিতে না কোনো রোডের ব্যবস্থাই নেই, মানে তোমাকে এই পার থেকে ওই পার যাওয়ার জন্য সবসময় বোট ইউজ করতে হবে, অথবা এখানে অনেকগুলো ব্রিজ আছে, সেগুলো তোমাকে ইউজ করতে হবে। এই শহরটি পুরোটাই জলে ভাসে, সেই জন্যেই Venice কে বলা হয় ফ্লোটিং সিটি। এই Venice শহরেতে মোটামুটি 126টা ছোট ছোট আইল্যান্ডস আছে আর 472টা ব্রিজ আছে। আমরা গেছিলাম 2018 সালে, আর শহরটি সত্যি এতটাই সুন্দর যে আমরা ফার্স্ট সাইটেতেই পুরো প্রেমে পড়ে গেছিলাম। এই Venice শহরে না প্রত্যেক দিন দূর দূর থেকে হাজার হাজার সব টুরিস্টরা আসে ঘুরতে। এই Venice শহরটি আইল্যান্ডস আর ক্যানেলসের জন্য তো ফেমাস, আর তার সাথেও কিন্তু আর্ট অ্যান্ড আর্কিটেকচারের জন্য প্রচণ্ড ফেমাস। আর এই Venice শহরেতে আমার মনে হয় সবচেয়ে বেস্ট টাইম ঘুরতে যাওয়ার জন্য হচ্ছে সামারেতে, আর সেই জন্যই সামারে কিন্তু প্রচণ্ড ভিড়ও হয়। এটা হচ্ছে Venice এর শপিং স্ট্রিট, মানে এখানেতে তোমাদের পছন্দর মতন অনেক কিছু শপিং করতে পারো। এখানে মেনলি এই মাস্কগুলো না প্রচণ্ড ফেমাস, আর এই শহরের চারিদিকটা বার্স, রেস্টুরেন্টে সবসময় অ্যাভেলেবেল। তো এবার চলে এসেছি সেন্ট মার্ক স্কোয়ারেতে, যেটাকে এখানেতে লা পিয়াজা বলা হয়। এটি হচ্ছে একটি বিশাল ওপেন স্পেস, যার চারিদিকে ছোট বড় অনেক রকমের দোকানে ভর্তি, আর সামনে হচ্ছে একটি বিশাল বড় ক্লক টাওয়ার, যেটাকে বলা হয় সেন্ট মার্কস ক্লক টাওয়ার। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানকার একটি প্রচণ্ড পুরনো আর ফেমাস একটি মিউজিয়াম। তো তোমরা যদি কখনো Venice আসো, এই স্পটটায় কিন্তু অবশ্যই এসো, কারণ সামনে যে ক্লক টাওয়ারটা দেখালাম, সেই ক্লক টাওয়ার সামনে থেকে দেখতে যেরকম সুন্দর, তার উপরে ওঠার পরে ওখানকার ভিউটা কিন্তু সত্যি প্রচণ্ড অসাধারণ আর প্রচণ্ড মারাত্মক। কারণ এই ক্লক টাওয়ারটাতে দাঁড়িয়ে তুমি পুরো Venice শহরের ভিউটা এনজয় করতে পারবে। আর এত ওপরে ওঠার জন্য তোমাদের কিন্তু মোটেই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে না, এখানে কিন্তু এলিভেটরের ব্যবস্থা করা আছে, যেটা তোমাদেরকে টিকিট কেটে তারপরে উঠতে হবে। তবে হ্যাঁ, টিকিট কাউন্টারে কিন্তু বেশ লম্বা লাইন লাগে, বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয় লাইনেতে। অনেক দূর দূর থেকে ট্যুরিস্ট আসে তো, সেই জন্য আর কি। আর এই জলে কিন্তু ছোট বোটের সাথে সাথে বড় বড় ক্রুজ শিপও দেখতে পাবে, আর যেটার ভিউ এই ওয়াচ টাওয়ার থেকে প্রচণ্ড অসাধারণ লাগে।
Venice হচ্ছে একটি প্রচণ্ড হ্যাপেনিং সিটি, যেখানে সবসময় নাচ গান মজা আনন্দ সবসময় লেগেই থাকে। আর এগুলো হচ্ছে এখানকার ফেমাস গন্ডোলা, যেটাতে বসে তুমি পুরো Venice শহরটা ঘুরতে পারবে। এগুলো হচ্ছে ওয়াটার বাস, মানে এখানে তো রোডের কোনো ব্যবস্থা নেই, তো সেই জন্য এই বোটগুলো আর কি, এগুলোকে ওয়াটার বাস বলা হয়। এগুলোতে বসে তোমাকে পুরো শহরটা ঘোরাবে। তো আমরাও উঠে পড়েছি ওয়াটার বাসেতে। আর এই যে চললাম হচ্ছে আমরা ডোজাস প্যালেসেতে। তো ডোজাস প্যালেস হচ্ছে এই Venice শহরের একটি প্রচণ্ড ফেমাস প্যালেস, আর এই Venice শহরের একটি মেন ল্যান্ডমার্ক। এই প্যালেসটির ভেতরে ঢোকার জন্য টিকিট করতে হয়, আর ভেতরেতে অনেক হিস্টোরিক্যাল আর প্যানোরামিক ভিউজ দেখতে পাবে। আমরা আর ভেতরের দিকে গেলাম না, আর একটু যেতেই রাস্তায় পড়লো হচ্ছে সান্তা মারিয়া চার্চ। আর এই চার্চে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। আমরা আর নতুন করে ভেতরে ঢুকিনি, ওয়াটার বাসে করে যেতে যেতেই ভিউটা এনজয় করতে করতে যাচ্ছিলাম। তোমরা যদি Venice এ ঘুরতে যাও, একটা সুন্দর সানি ওয়েদার দেখেই বেরিও, কারণ এই সূর্যের লাইটটা যখন সমুদ্রের জলেতে পড়ে না, ভিউটা একদম অসাধারণ লাগে। তোমরা চাইলে 24 ঘন্টার ওয়াটার বাসের টিকিটও করে নিতে পারো, আর টিকিটটা থাকলে তুমি 24 ঘন্টা যতবার ইচ্ছা বাসেতে ফ্রিতে ট্রাভেল করতে পারবে। এবার চলে এসেছি Venice এর একটি প্রচণ্ড ফেমাস জায়গা, নাম হচ্ছে বুরানো। আর বুরানোতে যাওয়ার সময় যে জার্নিটা না, সেটা প্রচণ্ড ভালো লাগবে তোমাদের। বুরানো হচ্ছে Venice এর একটি ছোট্ট আইল্যান্ড, আর এই জায়গাটা ফেমাস হচ্ছে এখানকার কালারফুল বাড়ির জন্য। আর দূর দূর থেকে সব ট্যুরিস্টরা কিন্তু এই কালারফুল বাড়িগুলো দেখার জন্য এখানে আসে। তাই Venice এ গেলে কিন্তু তোমরা বুরানোতে অবশ্যই একবার যেও, আর ওখানকার মাছটাও কিন্তু অবশ্যই ট্রাই করো। এবার চলে এসেছি আমরা মুরানোতে। আর মুরানো শহরটি ফেমাস হচ্ছে এখানকার মুরানো গ্লাস ফ্যাক্টরির জন্য। মুরানোটা হচ্ছে Venice এর একটি ছোট্ট আইল্যান্ড, যেটি হচ্ছে ইটালির একদম নর্থ সাইডেতে। আর এই গ্লাস মেকিং ফ্যাক্টরির জন্য কিন্তু মুরানো অল ওভার ওয়ার্ল্ডেতে প্রচণ্ড ফেমাস, আর সাথে কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভও। ফ্যাক্টরির বাইরে এরকম ছোট বড় অনেক দোকান আছে, যেখানে তোমরা এই মুরানো গ্লাসের অনেক রকমের আইটেম দেখতে পাবে, আর পছন্দ হলে কিনতেও পারবে। আর সত্যি এত সুন্দর সুন্দর জিনিস না, তুমি না কিনে থাকতেও পারবে না।
আর এত সুন্দর সুন্দর মুরানো গ্লাসের যে আইটেমগুলো তৈরি করেছে, এগুলো দেখার জন্য কিন্তু তুমি গ্লাস ফ্যাক্টরিতেও যেতে পারো। গ্লাস ফ্যাক্টরিতে তোমাকে পুরো লাইভ ডেমো দিয়ে তারা তৈরি করে দেখাবে। যারা তৈরি করে তারা কিন্তু সেই লেভেলের এক্সপার্ট, তাদের হাতের কাজ দেখলেই কিন্তু বুঝতে পারবে তোমরা। Venice গেলে কিন্তু তোমরা কখনো মুরানো গ্লাস ফ্যাক্টরির যাওয়াটা মিস করবে না, কারণ চোখের সামনে যখন দেখবে এইসব জিনিসগুলো তৈরি করছে তখন একটা আলাদা লেভেলেরই এক্সপিরিয়েন্স থাকবে। হ্যাঁ, এই ফ্যাক্টরিতে ঢুকতে গেলে কিন্তু তোমাকে টিকিট করতে হবে, আর সকাল 9:30 থেকে বিকেল 4টে অবধি খোলা থাকে, তো তোমাদেরকে সেই টাইম হিসাবেতেই ওখানে পৌঁছাতে হবে। তো চলো এবার চলে এসেছি Venice এর সবচেয়ে মেন অ্যাট্রাকশন, যেটা হচ্ছে গন্ডোলা রাইড। মানে Venice এ এসে যদি গন্ডোলা রাইডটাই না করলাম তাহলে মানে Venice এ আসাটাই পুরো ওয়েস্ট হয়ে যায়, তাই না? এই গন্ডোলা রাইডের ডিউরেশনটা তুমি তোমার হিসাব মতন করে চুজ করতে পারো। 30 মিনিটসে হয়, 45 মিনিটসে হয়, 3 আওয়ার্সেরও হয়। তো আমরা মেনলি 30 মিনিটসের জন্যই টিকিটটা কেটেছিলাম। আর গন্ডোলা রাইডটা শুরু হয় সেন্ট মার্ক স্কোয়ার থেকে। ওখানে বসিয়ে তোমাকে পুরো শহরটা সুন্দর করে ঘোরায়। তো এই ছিল আমার Venice এ কাটানো কিছু স্পেশাল স্পেশাল মুহূর্ত, যেগুলো আমি তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। তো তোমরা যদি কখনো ইউরোপ ট্যুর করার প্ল্যান করো, Venice টা কিন্তু অবশ্যই যেও। তো এটার সাথেই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel.